বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ছোট বড় সকলেকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকল অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কোটিপতি গাছের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কোটিপতি গাছ দিয়ে আজকে আমি ঘরটা সাজিয়েছি, আমার বেডরুম, মেয়ের বেডরুমটা সাজিয়েছি। দেখেন কেমন হয়। এই কোটিপতি বলার কারণটাকে মানি প্লান্ট গাছটা আমাদের দেখবেন কি বড় বড় রাষ্ট্রে কিন্তু এই গাছটা যায়, কারণ ওটা তো কোটিপতি রাষ্ট্র। এই কারণে বললাম এটা বড় বড় রাষ্ট্রে যায়, জার্মান, আমেরিকা, মানে বড় বড় রাষ্ট্রে। সৌদি আরব তেমন আমি একটা দেখিনি। আমি অনেক আপুদের ব্লগ দেখি তো, বাহিরের ব্লগগুলো, তাদের বাসায় এই গাছগুলো আমি দেখি, তাই এটারে বললাম বড় লোকই কোটিপতি গাছ। আর এটা বিশেষ করে অনেকে বলে, জানি না, এটা আল্লাহ পাকি ভালো জানে, অনেকে বলে এটা টাকালা গাছ। এই কারণে আপনাদের সামনে এই কথাটা বললাম। এটার কথাটা কাহিনীটা হলো এটা, এই কারণে আপনাদের সাথে এটা আমি বললাম। আর আজকে আমি অনেক দিন পর গ্রামে, প্রায় আজকে 3 হতে 4 মাস পর আমি আমার বেডরুমটাকে আবার গাছ দিয়ে আগের মতন সেভাবে তুলে ধরলাম। আর মায়ের হাতের জিনিস দিয়ে আমি আজকে ঘরটাকে সাজিয়েছি। যেহেতু ওই যে ছিকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের ওখানে ছিকা বলে, সেগুলো দিয়ে আমার আজকে ঘরটা সাজানো। এগুলো আমার মা বানাইছে, আমার মার হাতে চিহ্ন। আর পাট দিয়ে যেটা বানাইছে ওটা খুবই সুন্দর, খুবই সুন্দর আর নিখুঁতভাবে বানাইছে, এত সুন্দর করে বানাইছে। আপনারা যদি বাস্তবে দেখাইতে পারতেন তাহলে বুঝতে পারতেন। আর মার হাতে ছোঁয়া বলে কথা। আর প্রত্যেকটা জায়গায় আমি একটু সবুজ রাখার চেষ্টা করছি, সবুজেরই ছোঁয়া। আর আমার বেডরুমটা সাজিয়েছি, আমি কোনো পয়সা খরচ করি না, বিনা পয়সা আমি বেডরুমটা সাজিয়েছি। অবশ্য আমার ভিডিওতে দেখতে পারবেন আমার কিছু এখানে কেনা হয়নি, কিন্তু আছে আরেকটা জিনিস। আর এই যে মানি প্লান্ট গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন, এই গাছটা খুব সুন্দর হয়েছে। এরকম করে আমি আরও কয়েকটা গাছ উঠাবো পরবর্তীতে। গাছটা কিন্তু কাছে থেকে এটি ভিডিওটা করছি তত সুন্দর হয় না, দূরে থেকে করলে ভিডিওটা অনেক সুন্দর। আমি এখন আস্তে আস্তে ভিডিও যখন আমি করছি এখন বুঝতে পারি কীভাবে ভিডিওটা করলে বেশি ভালো হবে। অনেক সময় কি কাছে যায় না, দূরে থেকে আপনি ভিডিওটা করবেন, ভিডিওটা না দেখতে খুবই সুন্দর হয়। আর আমার প্রত্যেকটা মানে কর্নারে দেখবেন সবুজের ছোঁয়া, মানি প্লান্টের ছোঁয়া, কোটিপতি গাছের ছোঁয়া আমাদের ঘরে।
মধ্যবিত্ত পরিবারের কোটিপতি ছোঁয়া, এটা বললাম। আর প্রত্যেকটা ঘরে মানে কি আমার মানি প্লান্টের ছোঁয়া আছে। এই গাছগুলো আমার অনেক হয়েছে, এখন বর্তমানে কমে গেছে, যেহেতু আমি অনেক দিন পর গ্রামে থেকে আসছি, এই কারণে ওরকম যত্ন নেওয়া হয়নি। তারপরে মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর আসলো আমি বাহিরে রেখে যাওয়ার কারণে। আপনারা অনেকে সময় অনেকে গ্রামে যান অনেক দিনের ছপরে, জানি না অনেকে ছপর অনেকটু বড় একটু লং ছপরে যান, তখন কি করবেন, বাসার সামনে যা আমার বাসার সামনে আমি রাখতে পারি, সবার বাসার সামনে তো রাখতেও দেয় না। আমার বাসার সামনে রাখার পরে আমি আমার অন্য অন্য ভাবিদের ফোন করে বলছি, ভাবি একটু, আমি আবার কি পানি বোতলে ভরে রেখে গেছিলাম, তখন অন্য ভাবিদের বললাম, ভাবি আমার একটু গাছটা পানি দিন। আর গাছ নিয়েই তো কথা বলতেছে, আপনাদের এই কাহিনীর কথাও তো বলতেছে না, আপনাদের সামনে সামনে গল্প নিয়ে আসছে সাথী আপা, সে গল্প আপনাদের সাথে তো কথা বলতে বলতে আমার ভিডিও শেষ হয়ে যাইতাছে। আর এই চাদরটা আমি কিনছি আজকে, যেদিনকে ভিডিওটা বানাইছি সেদিনকে আমি চাদরটা কিনে আনছি, আর আপনাদের অমনভাবে তুলে ধরা হয়নি, খোলায় ধরা স্বামীকে কি তুলে না ধরে সরাসরি মেয়ে আবার মেয়ের রুমে বিছাইছে। আর আমি একটা হলুদ একটা চাদর আনছি কমলা কালার। আমার মেয়ে বলতেছে কেমন তোমার চাদরটা চোখে ধরে। আর ওর রুমে যে চাদরটা, ওই চাদরটা আমার কাছে অনেক ভালো লাগছে। অবশ্যই কমেন্টে বলবেন কোন চাদরটা সুন্দর, মেয়ের রুমের চাদরটা সুন্দর না আমার রুমে চাদরটা সুন্দর। আর এটা হলো মেয়ের রুম, মেয়ের রুমে গুছাইছি। আর আমার রুম, মেয়ের রুমটা একটু এই যে এই সাইডতে কি কারণে যে রং উঠা যাইতাছে বুঝতে পারতাছি না, এটার কারণে আমার ঘরটাই অসুন্দর হয়ে গেছে, রুমটাই কেমন যেন হয়। তারপরে মেয়ে গুছাইছে, আবার মেয়ে ওই যে মরিচ বাতিগুলো ওগুলো মেয়ে দিছি, ওই আবার ওগুলো আমি সেট করছিলাম অন্যভাবে আর ওই করছি এভাবে, না ওটাও ভালোই লাগলো। আর মেয়ের রুমটা গোছানো খুব সুন্দর হয়েছে। আর এই যে কুকারের কথাই কি বলবো, শখ করে একটা প্রেশার কুকার কিনছি। আমি প্রেশার কুকার ব্যবহার করি, প্রেশার কুকার কিনছি, মাংস রান্না করছি 2 ঘন্টা হয়ে যায় মাংস হয় না। কী কারণে মাংস হয় না, আমার এটা শীষ ওঠে না। এটা কি কারণে উঠে না অবশ্যই একটু যদি কেউ জানেন প্লিজ কমেন্টে বলবেন, এটা শীষ ওঠে না কেন। আমি যখন একটা কিছু দিয়ে ওটা উচ্চা করি তখন ওটা আর এমনি না শু শু করে ভিতরে হাওয়াগুলো বের হয়ে যায়। এর আগের দিন আমি মাংস রান্না করছিলাম, সেগুলো একটু ছিল, তখন আর একটু অল্প এক পট চাল দিয়ে একটু খিচুড়ি রান্না করছি একটু মাংসটুকুর ভিতরে। কি করব, মনটাই খারাপ হয়ে গেছে, কিছুই যে বুঝতে পারতাছি না। ইউটিউবে সার্চ দিছে কী কারণে এই সমস্যা হইতাছে। তখন মেয়ে বললো মায়ের সিদ্ধ ডিম খাইতে চায় না, পোস্টটা খাইতে চায়। সকালবেলায় পোস্টটা দেওয়া প্রতিদিন দিই, আজকে বললাম কি আমি দাও তোমার পানি সিদ্ধ দিয়ে দিই। এটাকে আমি বলছি পানি সিদ্ধ, পানির মধ্যে সিদ্ধ দিয়ে মেয়েটা চায়। এটা অনেকে খাবারটা অনেক ভালো, তেল না ই না, এই কারণে।
আর প্রেশার কুকারটার কথাটা একটু পরে যাই। এখানে আবার কতগুলা গাছ, ওই যে গাছগুলো, এই গাছটা জানি না, এক ভাবি দিস আমাকে, রসুন, রসুন আমরা জানি রসুনের মতন ওরকম একটা গাছ, জানি না এই গাছটা কি হইব বড় হলে। এই গাছটা ফুল কলম হয়েছিল, তা আমি দেখিনি এই গাছটা ফুলটা। এই যে আমি একে একে কিন্তু এই গাছগুলো কিন্তু আমি লাগাই ঘরে আনছি। আমার প্রথমে যে ভিডিওগুলো আপনারা দেখছেন পরিপাটি সুন্দরভাবে এই কাজগুলো করছি আমি সারাদিনই, সারাদিন আমার এই কাজগুলো লেগে গেছে করতে। আর এই আমি প্রত্যেকটা গাছ আমার যেখানে যেখানে আগে রাখতাম সেখানে সেখানে নিয়েছি। আর আমার এখানে কি কোনো টাকা খরচ করে আমি কোনো গাছ লাগাইছি না, আমি কোনো টাকা খরচ করিনি, বিনা টাকাতে আমি রুমটাকে সাজিয়েছি। আর এটা মনে করেন সবুজের একটু ছোঁয়া, অক্সিজেন, আপনি সব কিছু পাবেন এটা থেকে, এই কারণে। আর দেখতেও না ভালো লাগে, যেদিকে তাকাই সেদিকেই সবুজ। জানি না কার ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। আর অনেক সময় আমি ভিডিওটা ওরকমভাবে করতে পারিনি, তো ওরকমভাবে আপনাদের উঠানো হয়নি। অনেক কথাই তো বললাম, আমার ভিডিওটা কিনা আগে পিছিয়ে হয়ে গেছে, বলতে পারি না আমি কীভাবে। তারপরে এই গাছগুলো লাগছে, আর এই গাছগুলো আমি গ্রামে থেকে আনছি, অনেকেই দেখতে পারতাছে। আর অনেক ময়লা পড়ছে তো এই কারণে আমি একটা লেকড়া দিয়ে সবগুলো সুন্দর করে পুছিয়ে দিতেছে। আর এগুলো হচ্ছে কারেন্টে তার ছিল না, আমি যখন আমার বাসা ওয়ারিং করছি তখন এগুলা ছিল, তখন ওগুলো আমি আবার রেখে দিয়েছিলাম। তখন আবার আমি অনেক কিছু বানাইতাম, তখন আমি ভিডিও করতাম না, তা আমি অনেকে রং ঠং এগুলা করতাম, সেগুলা ছিল। গাছগুলো নিচে ফ্লোরে না রেখে ওটার ভিতরে রেখেছি। আর এখানে আমি ওই যে যেটা কথা বললাম আপনাদের, এটা ছিকা, এটা কি কি বলে আমি এ নামেই বললাম, এটাই করতাছি। আর দেখবেন রশি দেওয়া এটা অসম্ভব সুন্দর হয়েছে। এই রাইস কুকারটা নিয়ে সেদিনকে গেছি, যাওয়ার পর তাদের কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর বলতেছে কি না এটা বলে কি তখন নিয়ে আসে নাকি, আমি রান্নাই করলাম সেদিনকা, তারপরে জানি না এটা কি সমস্যা, তারপরে যদি নাই করে তাহলে আবার আমি পরবর্তীতে এটা মেকারে দেখাবো, দেখি এটা ডাক্তার দেখায় কি ভালো হয় কি না, না হলে তো মানে আমার টাকাগুলো জলেই গেল, কিছু করার নেই।
আর আমার প্রত্যেকটা গাছ কিন্তু লতানো, মানে আমি উজি করার পর না অনেক সময় যে যখন আমি এই যে বাহিরে থেকে ভিতরে আনছি, লতাগুলো ছিঁড়া হয়ে গেছে, তখন পাতাগুলো পড়ে গেছে, প্রত্যেকটা লতা থেকে পাতাগুলো পড়ে গেছে। এই যে দেখেন, আমি পরবর্তীতে আবার এটা আমার উপরেরটা পাল্টাই দিল, বলে কি এটা নেওয়ার পর দেখেন ভালো হয়ে। তারপর আমি আইসে আবার সেটা কী করলাম, এ করলাম, তারপর দেখি সেই পানি পড়ে, কিছুই করার নেই। এই দেখেন কেমন যেন করতে আসছি, ওই যে ভাব বাইর, অনেকে মনে হয় ঝুম করলে দেখতে পারবেন ভাব বাইর হইতেছে। আমি সেটা আপনাদের সামনে আবার একটু শেয়ার করলাম, যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমার পরামর্শ দিবেন। এটাই করা।